এই রাজ্যটা কেমন যেন চলছে। না সুখে শান্তি পাই, না দুঃখে উপায় মেলে।
আমি ঘোষণা করছি যে এমন একটি উপদেশ দিতে পারবে যা সুখের সময়তেও কাজে লাগবে আর দুঃখের সময়তেও শান্তি দেবে, তাকে আমি দেব মহার্ঘ পুরস্কার। মহারাজ, আপনি তো নিজেই অতীত জ্ঞানী, তবুও আমার ক্ষুদ্র মতামত, সুখে উপদেশ লাগে না, উপদেশ নয়, বুদ্ধির ছাপ চাই। পরের জন সামনে আসুক।
মহারাজ, জীবন এক রথচক্র। উৎকৃষ্ট উপদেশ এই, সর্বদা স্রষ্টাকে স্মরণ করুন।
থামো, আর বেশি বলো না, মাথা ধরছে আমার। তুমি তো গাধা চড়াও, তুমি এসেছ উপদেশ দিতে। জি হুজুর, উপদেশ বাক্সের ভেতরে আছে তো, আপনি নিজেই খুলে দেখুন তো। হুম, সুখের সময় যদি ভাবি এই সুখও একদিন কেটে যাবে, তবে অহংকার করব না। আর দুঃখের সময় যদি মনে রাখি এই কষ্টটাও একদিন যাবে, তাহলে আমি আশা হারাব না। দিচ্ছি। এই একটি উপদেশই হৃদয়ের গভীরে প্রবেশ করেছে। এটাই সেই বাণী যার খোঁজেছিলাম এতকাল। আমি রাজদরবারের পক্ষ থেকে ঘোষণা করছি, এই ছেলেটিই হবে আমার প্রধান উপদেষ্টা।
এই ছোট্ট বাক্য, এটাও কেটে যাবে, জীবনের গভীরতম জ্ঞান বহন করে। সুখ দুঃখের ঊর্ধ্বে থেকে একজন সত্যিকারের জ্ঞানী জীবনকে দেখে সমতার চোখে।